জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্টদেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকলকে শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা ও আনন্দিত জয়গুরু। আজকে আমরা কথা বলবো জগন্নাথ দেবের কেন হাত নেই বা জগন্নাথ দেবের মূর্তি বা বিগ্রহ কেন অসম্পূর্ণ। তো এই আলোচনাটিকে আমরা দুটি ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথমেই জেনে নেব খুব সংক্ষেপে অতীতের সেই বহু পরিচিত কাহিনীটি, আর তারপরে আমরা জানব এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীমুখের কথা। রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত। শ্রীক্ষেত্রে রাজা একটি মন্দির গড়ে তুলতে চাইলেন। তবে সেই মন্দিরের বিগ্রহ কেমন হবে এ নিয়ে তিনি ভীষণ সংশয়ে পড়লেন। তখন ঘটল দৈববাণীর, যে সমুদ্রের জলে ভেসে আসা কাঠ দিয়ে তৈরি হবে বিগ্রহ। সেই দৈববাণী অনুযায়ী মহারাজ তার কারিগরদের নিয়োগ করলেন মূর্তি তৈরির কাজে। তবে সেই কাঠখানা পাথরের মতো শক্ত, তাতে ছেনি হাতুড়ি সবই ভেঙে যাচ্ছে। তাহলে উপায় কি? মূর্তি তৈরি হবে কিভাবে? মহারাজের এমন আকুলতা দেখে বৃদ্ধ কারিগর বেশে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনিই গড়বেন মূর্তি। তবে শর্ত হল ২১ দিনের আগে তিনি ঘরের দরজা না খোলা পর্যন্ত কেউ যেন সেই মূর্তি তৈরির ঘরে প্রবেশ না করে। শুরু হলো মূর্তি তৈরির কাজ। এমন সময় মহারাজের স্ত্রী অর্থাৎ মহারানী ১৪ দিন পরে খেয়াল করেন যে সেই বন্ধ ঘরের দরজার ভেতর থেকে মূর্তি তৈরির কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, অর্থাৎ চারিদিক কেমন নিস্তব্ধ। মহারানীর ভীষণ কৌতূহল হলো। তিনি গেলেন মহারাজের কাছে। মহারাজ তৎক্ষণাৎ সেই রুদ্ধ দ্বার খুলে ঘরের ভেতরে প্রবেশ করলেন এবং প্রবেশ করে দেখলেন সেখানে বৃদ্ধ কারিগর অনুপস্থিত, আর পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি। তিনটি অর্থাৎ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার তিনটি অসমাপ্ত মূর্তি।
তাই দেখে মহারাজের ভীষণ দুঃখ হলো যে তিনি তার ভুলের জন্য আজ এই রকম মূর্তি অসমাপ্ত অবস্থায় রয়েছে। তখন স্বয়ং জগন্নাথ তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন যে এইরূপ যে হবে এটা আগেই নির্ধারিত ছিল, তাই তিনি এই রূপেই অর্থাৎ এই অসমাপ্ত রূপেই পূজিত হতে চান। সেই থেকে জগন্নাথ দেব এই অসমাপ্ত রূপেই পূজিত হয়ে আসছেন যুগ যুগ ধরে। এই তো গেল সেই বহু প্রচলিত পৌরাণিক কাহিনীটি। এবার আমরা জানব এই প্রসঙ্গে প্রিয় পরম ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীমুখের কথা। আলোচনা প্রসঙ্গের 22তম খণ্ডে পরম দয়াল এই প্রসঙ্গে বলছেন, জগন্নাথের হাত নেই, তাকে যদি ধরি তিনি টেনে নিতে পারেন, কিন্তু জগন্নাথ আমাকে ধরে নিতে পারেন না। আমি নিজেকে যেমন করেছি তেমনি হয়েছি, তিনি আমাকে তাই মঞ্জুর করেছেন। তুম জৈসে রাম কো তৈসে তুমকো রাম, ডাইনে যাও তো ডাহিন, বামে যাও তো বাম। আবার আলোচনা প্রসঙ্গের 22তম খণ্ডেই পরম দয়াল অন্য আর এক কথা প্রসঙ্গে বলছেন, আমরা ভুল করি, তার মানে অন্তরস্থ ভগবানকে ভুল পথে খরচ করি। তিনি আমাদের সবটাতেই রাজি, ভুল করলেও তখনই তিনি আমাদের ছেড়ে চলে যান না, তখনও তিনি আমাদের ভিতর থাকেন, কিন্তু আমাদের উপর তার কোনো হাত নেই। যেমন বাপের হাত নেই ছেলের উপর, যদিও ছেলে বাপেরই। দেখেছেন তো, জগন্নাথের হাত নেই, তার মানে আমরা যদি তাকে আঁকড়ে না ধরি তিনি আমাদের ধরতে পারেন না, আমরা ধরলে তিনি চালিয়ে নিতে পারেন। যতই আমরা তার পথে চলি ততই উপকৃত হই, জীবনকে পাই আরো আরো করে। তাহলে দেখুন, বাস্তব সত্য এটাই যে জগন্নাথ দেব তার সন্তানদের মধ্যে সমস্তটা বিলিয়ে দিয়ে নিজে হাতহীন হয়ে বসে আছেন। তাই তো আমাদের কর্তব্য আমাদের হাত দুখানি দিয়ে তাকে আঁকড়ে ধরে থাকা। আর আমরা যখনই তাকে আঁকড়ে থাকি তখনই তিনি আমাদেরকে চালিয়ে নিতে পারেন।
তাহলে এই আঁকড়ে ধরে থাকার কথার অর্থ কি? আঁকড়ে ধরে থাকা মানেই কি সর্বক্ষণ জাপটে থাকা? তা কিন্তু নয়। আঁকড়ে ধরে থাকা মানে তার পথে চলা, তাকে নিজের জীবন রথে স্থান দেওয়া। এই প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র খুব সুন্দর একটি ছড়াবাণী দিয়ে বললেন, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবননাথই যে জগন্নাথ অহংকারে না দেখতে পেলি। তাহলে জগন্নাথ তিনি যে জগতের নাথ, জীবনের নাথ তিনি, তিনি ভগবান শ্রীকৃষ্ণের অন্য আরেক রূপ। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মধ্যে বাস্তবে তো কোনো প্রভেদ নেই। তাই আমাদের ইষ্ট দেবতাই হলেন স্বয়ং জগন্নাথ। তাই আমরা আমাদের ইষ্ট দেবতাকে অর্থাৎ আমাদের অন্তরের জগন্নাথকে অবহেলা করে যদি রথযাত্রার দিন শুধুমাত্র রথের রশি টানতে যাই, তাহলেই কি শুধু আমাদের জীবন সার্থক হয়ে উঠবে? তা কিন্তু হবে না। জীবন সার্থক হবে তখনই যখন আমরা আমাদের নিজেদের জীবনে সেই জীবননাথকে অর্থাৎ জগন্নাথকে স্থান দেব। মহাভারতের যুদ্ধে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে তার রথের সারথি করেছিলেন, তেমনি আমরাও আমাদের নিজেদের জীবন রথের সারথি যদি তাকে করে তুলতে পারি, তাহলেই আমাদের সকলের প্রিয় জগন্নাথ অত্যন্ত খুশি হন, তৃপ্ত হন। আর আমরা তাকে যতটা আষ্টে পিষ্টে আঁকড়ে ধরে থাকতে পারি, সেই জগন্নাথও আমাদেরকে তেমনভাবেই আঁকড়ে থেকে আমাদেরকে সৎ পথে, ইষ্ট পথে চালিত করতে পারেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই থাক। আলোচনা শেষে একটি বিশেষ কথা বলার, যে আমাদের আরও একটি চ্যানেল আছে যার নাম ইষ্টপ্রাণ। সেখানে আপনারা ঠাকুরের বিভিন্ন গান, আলোচনা এগুলি শুনতে পাবেন। তো যারা ঠাকুরের গান বিশেষ করে পছন্দ করেন তারা অবশ্যই ওই চ্যানেলটি থেকে একবার ঘুরে আসবেন। আর আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা এই ইষ্ট পথে চ্যানেলের সাথে যেভাবে আছেন, যেভাবে পাশে আছেন, যেভাবে ভালোবেসেছেন, আপনারা ওই চ্যানেলটিকেও সেই রকমভাবে নিজের করে আপন করে নেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরমপিতাকে সাথে নিয়ে চলবেন, এই আশা রেখে আজকে এখানেই শেষ করি। বন্দেপুরুষোত্তমম্। জয় গুরু।